Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das vlog অনেক অনেক স্বাগত। এই দেখো বন্ধুরা, আজকে আমি দেখলাম খুব সুন্দর রোদ উঠেছে, তাই দেখো এই ছাদটা পরিষ্কার করেছি। ছাদটা আজকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি, অনেক ধুলোবালি হয়েছে। আমাদের রাস্তা ধারে ঘর, সেই জন্য দেখো ছাদে দেখো কত ধুলোবালি। আর দিন তো ট্রাক্টর গাড়ি বাস মানে চলছে এই ধারে, রাস্তার ধারে ঘর হলে ধুলোবালি তো হবেই। তাই আমি ছাদটা এই দেখো পরিষ্কার করছি। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো। আর এই দেখো ছাদ তো রোজ পরিষ্কার করা হয় না, ছাদটা পরিষ্কার করে মাঝে মাঝে। আর ছাদে বেশ সকাল থেকে রোদ চলে আসে। আর আজকের রোদটা দেখো খুব ভালো লাগছে। দেখলাম যে মেয়েকে পড়াশোনা করালাম, দিয়ে তারপর দেখি যে ছাদটা অনেক ধুলোবালি হয়েছে, একটু ঝেঁটিয়ে পরিষ্কার করে দিয়ে তাই ঝাড়ু নিয়ে চলে এলাম ছাদটা পরিষ্কার করতে। আর আমাদের ছাদটা দেখো অনেকটা বড়, এখনও ছাদ ঘেরা হয়নি, কিন্তু অনেকটা বড় ছাদটা দেখে খুব ভালো লাগে। আর এই দেখো চারি সাইডে গাছপালা কত, দেখো সবুজ সবুজ চারি সাইডে গাছপালা। আর আমাদের একদম ছাদে থেকে তোমাদের পুরো সাইডটা দেখিয়ে দিচ্ছি, শুধু গাছপালা আর গাছপালা। খুব সুন্দর যে চারি সাইডটা আছে ছাদের, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর কেমন ধুলোবালি হয়েছে দেখো, একদম বনবন করে ধুলো যেন উঠছে। আর ছাদে আমি খুব কমই আসি, জামা কাপড় ধুয়েছিলাম কালকে, তাই দেখো জামা কাপড়গুলো শুকোয় নাই শীতের দিনে, তাই দেখো ছাদটা ঝেড়ে একবারে পরিষ্কার করে দিচ্ছি। না ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড়লে তো হবে না গো, তাই ঝেঁটিয়ে পরিষ্কার করে দিচ্ছি। এবার জামা কাপড়গুলো মিলবো, কেননা জামা কাপড়গুলো তো ধুলো লাগবে, সেই জন্য কাঁচা জামা কাপড় পরিষ্কার জামা কাপড় করা আছে, ধুলো লাগলেও তো ধরো আবার সেই জামাটা ধুলো বসে যাবে ভিজে জামা কাপড়। তাই আমি দেখো ঝেঁটিয়ে ছাদটা পরিষ্কার করে দেওয়ার পর জামা কাপড়গুলো যা শুকনো হয়েছিল সেগুলো নিয়ে এলাম। কাল ধুয়েছি, কাল শুকোয় নাই, এই দেখো সব মিলে দিলাম। আর বন্ধুরা ভিডিওটা এতটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে thank.